আচ্ছা, ধারাবাহিকভাবে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছিলাম সেটা হলো মালয়েশিয়ান ভাষা শেখার গুরুত্ব। আজকে একটু আলোচনা করব মালয়েশিয়ার নিয়মকানুন নিয়ে। আপনি বাংলাদেশ থেকে যখন মালয়েশিয়াতে এসছেন, আপনি দেখবেন যে আশপাশ তো ফাঁকা, কিছুই নাই, পুলিশ নাই, ট্রাফিক নাই, কোনো কিছু নাই। তারপর আপনি নিয়ম ভঙ্গ করে দেখেন ঠিকই পুলিশ এসে আপনার পিছনে এসে দাঁড়াবে। আপনি কি করবেন তখন? আপনি ভাষা জানেন না, ভুল হতেই পারে, মানুষ মাত্র ভুল হয়, আপনারও ভুল হয়েছে। আপনি কি করবেন? আপনি তো তাকে সরি বলবেন, স্যার আমার ভুল হয়েছে, আমি জানতাম না এটা, আমি সবই জানি, ওইটা ওইটা জানি, অমুক অমুকটা জানি, নিয়মকানুন, কিন্তু শুধু এইটা জানি না। তাহলে পুলিশ আপনাকে কি করবে? আপনাকে তো ধরে নিয়ে যাবে। তখন কি বলবেন? পুলিশ খারাপ না? পুলিশ খারাপ না, পুলিশকে তো আপনি বুঝাইতে পারেন নাই। কি কারণে বুঝাইতে পারেন নাই? আপনি ভাষা জানেন না। সুতরাং আপনি যদি সামান্য একটু ভাষা জানেন, অন্তত এই কথাটা বলতে হবে যে আমি মালয়েশিয়াতে নতুন এসেছি, এই মাত্র কিছুদিন এসেছি, আমি তোমাদের নিয়মকানুন প্রায়ই সব জানি, কিন্তু আবার 100%ও জানি না, এইটা আমি জানতাম না, তো আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন, পরবর্তীতে আর এই ভুল হবে না। এই কথাটা যদি আপনি বলতে পারেন তাহলে তো আপনি মাফ পেয়ে যাবেন। যদি না বলতে পারেন, হয় আপনাকে জরিমানা দিতে হবে, না হয় আপনাকে পুলিশ ধরে নিয়ে যাবে। ধরে নিয়ে গেলে তো আরেক বিপদ, ওদের নিয়ম ধরে নিয়ে গেলে জরিমানাটা বেশি বা সাজা শাস্তি হতে পারে। সুতরাং আপনাকে এই পুলিশের হ্যারাসমেন্ট বা রাস্তাঘাটে পথে চলতে হইলে আপনাকে কি জানতে হবে? ভাষা জানতে হবে। সুতরাং ভাষার বিকল্প কিছু নাই। ভাষা জানুন, ভালো থাকুন, বেশি বেশি ইনকাম করুন, দেশে বেশি বেশি টাকা পাঠান। আল্লাহ হাফেজ।